আজকে গ্যাসের যে দাম, সেই দাম আকাশচুম্বী। প্রতি মাসে এই রেগুলেটরি কমিশনের কাজ হচ্ছে এলপি গ্যাসের দাম বাড়ানো, এলপি গ্যাসের দাম বাড়ানো, বিদ্যুতের দাম বাড়ানো, এগুলাই হচ্ছে রেগুলেটরি বোর্ডের কাজ। তারা কখনো দাম কমানো তাদের কোনো দায়িত্ব নয়। যার কারণে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি।
বলেন।
বন্ধুরা, আপনারা জানেন যে এই যে এলপি গ্যাস এবং এই যে পরিবহনে গ্যাস ব্যবহার করা হয়, এই দুটো গ্যাসের একই জিনিস। যখন এটা গাড়িতে ব্যবহার করা হয় তখন বলা হয় এলপিজি, তখন তার লিটার হচ্ছে ৬৯-৫৯ টাকা। আবার যখন এটা রান্না কাজে ব্যবহার করা হয় তখন সরকার নির্ধারিত দাম হচ্ছে ১১৪ টাকা। একই দেশ, একই জনগণ, একই সবকিছু, কিন্তু দাম বেড়ে গেল ডবল। আমরা কিছু জানলাম না, কিছু বুঝলাম না। এই গ্যাস যখন বোতলে ভরে, যখন ডিলারদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে বিক্রি হচ্ছে, সরকারের দাম বাড়িয়ে করেছে ১৩০৬ টাকা, কিন্তু বিক্রি করা হচ্ছে ২২০০, ২৩০০, ২৪০০, ২৫০০ টাকা করে এই গ্যাসের দাম বিক্রি করা হচ্ছে। আজকে জনগণ, যেই গ্যাসের দাম হওয়ার কথা ছিল ৭২০ টাকা, সেই গ্যাস ২৫০০ টাকা করে বিক্রি করছে। অন্যদিকে জ্বালানি মন্ত্রী তার এই উপদেষ্টার পদে বসে আছে। আজকে তো এই জ্বালানি উপদেষ্টার উচিত ছিল এই গ্যাসের দাম নিয়ন্ত্রণে না করার কারণে, ব্যর্থতার কারণে তার পদত্যাগ করার উচিত ছিল। কারণ আজকে আমাদের কেউ পদত্যাগ করবে না, না রাজনীতিবিদ ব্যর্থতার দায় স্বীকার করবে, না এই আমলারা ব্যর্থতার দায় স্বীকার করবে। কারণ যদি কারো এক কান কাটা যায়, রাস্তার এক সাইড দিয়ে হাঁটে, আর এক সাইডে কান আটকিয়ে রাখে হাত দিয়ে। এখন তো সবাই দুই কান কাটা, যার কারণে তারা দেদারসে রাস্তার মাঝখান থেকে এই আমলারা, এই রাজনীতিবিদরা, তারা সবাই চলাফেরা করছে।